ধামরাই সরকারি কলেজ কর্তৃক আয়োজিত অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা নিয়মিত আমাদের অনলাইন ক্লাসগুলো ফলো করো। অনলাইন ক্লাসে তোমাদেরকে প্রত্যেকটা সাবজেক্টের বিভিন্ন টপিকস নিয়ে আলোচনা করা হয়। যে টপিকসগুলো বা বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয় সেগুলো তোমরা বাসায় একটু দেখো। প্রথমে আমার পরিচয়টা আবার দিয়ে নেই। আমি Muhammad Obaidullah, প্রভাষক, ব্যবস্থাপনা বিভাগ, ধামরাই সরকারি কলেজ। আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্রের যৌথ মূলধনী কোম্পানি যে আছে সেই চ্যাপ্টার নিয়ে আলোচনা করতেছিলাম। ইতিপূর্বে এই চ্যাপ্টার নিয়ে আমরা দুইটা ক্লাস সম্পন্ন করেছি। যারা পূর্বের ক্লাসগুলো মিস করেছো, আগের দুইটা ক্লাস তোমরা দেখে নিও। যৌথ মূলধনী কোম্পানি বা ব্যবসায়ী, আমরা ইতিপূর্বেই তোমরা ইতিপূর্বে বিভিন্ন ক্লাসে ব্যবসার বিভিন্ন ধরন সম্পর্কে আলোচনা শুনেছ বা পড়েছ। যৌথ মূলধনী কোম্পানি এমন একটা ব্যবসায়ী যেটাকে আমরা যদি সহজভাবে সংজ্ঞায়িত করি তাহলে বলা যায় যে কতিপয় ব্যক্তির সাথে মিলিত হয়ে মুনাফা অর্জনের উদ্দেশ্যে যৌথভাবে যখন কোনো মূলধন সরবরাহ করে, দেশের প্রচলিত আইন বা উনিশশো চুরানব্বই সালের কোম্পানি অনুযায়ী তারা ব্যবসা পরিচালনা করে, নিয়ন্ত্রিত করে ও গঠিত করে, তখন সেটাকে বলা হয় যৌথ মূলধনী কোম্পানি। আগের বা পূর্বের ক্লাসগুলোতে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে, যৌথ মূলধনী যৌথ মূলধনী কোম্পানি কি, যৌথ মূলধনী কোম্পানির বৈশিষ্ট্য কি, যৌথ মূলধনী কোম্পানির গুরুত্ব কি, যৌথ মূলধনী কোম্পানির সুবিধা অসুবিধা, যৌথ মূলধনী সংগঠনের প্রকারভেদ, কোম্পানি সংগঠনের গঠন প্রণালী, এই বিষয়গুলো সম্পর্কে আমরা আগের ক্লাসে আলোচনা করেছি। আচ্ছা, তাহলে আজকে আমরা আলোচনা করব স্মারকলিপির গুরুত্ব ও তাৎপর্য। আমরা জানি যে স্মারকলিপি যৌথ মূলধনী কোম্পানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা দলিল। একটা দেশের জন্য জন্য একটা সংবিধান যেমন জরুরি, সংবিধান ছাড়া একটা দেশ যেভাবে চলতে পারে না, স্মারকলিপি ছাড়া কোনো একটা কোম্পানি চলতে পারে না। স্মারকলিপির ভিতরে যেভাবে আছে, যেভাবে স্মারকলিপি তৈরি করা আছে, একটা কোম্পানি ঠিক সেভাবেই চলবে। স্মারকলিপির গুরুত্বের ভিতরে যে বিষয়গুলো হলো, প্রথমেই আসছে ক্ষমতার নির্দেশ। স্মারকলিপি কোম্পানির কার্যক্ষমতার সীমা নির্দেশ করে। এরূপ দলিলের উদ্দেশ্য ধারায় বর্ণিত বর্ণনা করা আছে যে সংশ্লিষ্ট আনুষঙ্গিক কাজ কোম্পানি করতে পারবে, এর বাইরে কোনো কাজ কোম্পানি করতে পারবে না। তারপর সম্পর্ক নির্দেশ। সংঘ স্মারকের শর্তাবলী দ্বারা কোম্পানি ও শেয়ার হোল্ডারের মধ্যে একটা চুক্তি বা আইনগত বন্ধন বা আইনগত সম্পর্কের সৃষ্টি হয়। কোম্পানি ও শেয়ার হোল্ডারের মধ্যে এই সম্পর্কের দ্বারা এর দ্বারা কি একটা সম্পর্ক নির্ণয় হয়। কোম্পানি তাদের অধিকার ও দায় এর মাধ্যমে নিরূপণ করে। এই সম্পর্কের মাধ্যমে কোম্পানি তাদের দায় ও অধিকার নির্ণয় করে থাকে।
যথানিয়মে পরিবর্তন আবশ্যক। আইনে উল্লেখিত কারণ ছাড়া এবং আইন মাফিক আনুষ্ঠানিকতা পালন না করে শেয়ার হোল্ডারদের সর্বসম্মতিক্রমে গৃহীত সিদ্ধান্তের দ্বারা সংস্মারক পরিবর্তন করা যায় না। অর্থাৎ এরূপ দলিল যথানিয়মে পরিবর্তন আবশ্যক। চাইলেই কেউ এই ধরনের দলিল পরিবর্তন করা হয় না, করা যায় না। যথাযথ নিয়ম বা যথাযথ প্রসিডিওর ফলো করে নিয়ম পরিবর্তন করা যায়। ক্ষমতার বহির্ভূত কাজের দায়। কোম্পানি পরিচালকরা যদি স্মারকলিপির ক্ষমতা বহির্ভূত কোনো কাজ করে থাকে তবে তার জন্য ক্ষেত্র বিশেষে তার কোম্পানি বা তৃতীয় পক্ষের নিকট সে দায়ী থাকবে। ক্ষমতার বহির্ভূত যদি কোনো কাজ, যে ক্ষমতা তাকে দেওয়া নাই তার বাইরের কাজ যদি সে করে ফেলে তাহলে সেটার জন্য সে দায়ী থাকবে তৃতীয় পক্ষের নিকট। সংঘস্মারকের অগ্রগণ্যতা। সংঘস্মারক ও সংঘবিধির মধ্যে কোনো বিরোধ দেখা দিলে শেয়ার হোল্ডাররা সংঘবিধি সংশোধন করে উক্ত কার্য অনুমোদন করতে পারে, কিন্তু সংঘস্মারক বহাল থাকে। অর্থাৎ এরূপ দলিল সবসময় মুখ্য বলে বিবেচিত হয়। তারপর আসতেছে প্রকাশ্য দলিল। সংঘস্মারক একটি গুরুত্বপূর্ণ প্রকাশ্য দলিল, সুতরাং কোম্পানির সাথে লেনদেনের সকল পক্ষ তা অবগত আছে বলে ধরা হয়। এরূপ দলিল সম্পর্কে জানা ছিল না, এই অজুহাত কখনো গ্রহণযোগ্য হবে না। স্মারকলিপি কোম্পানির মূল দলিল, সনদ বা সংবিধান। প্রত্যেক কোম্পানির জন্য এ ধরনের দলিল তৈরি অপরিহার্য। প্রথম পরিচালক ও উদ্যোক্তার নাম, স্বাক্ষর এতে এতে থাকতেই হবে। তারপর হলো স্মারকলিপির পরিবর্তন। নাম ধারার পরিবর্তন, উদ্দেশ্য ধারার পরিবর্তন, অবস্থান ও ঠিকানা ধারার পরিবর্তন, মূলধন ধারার পরিবর্তন। আচ্ছা, প্রথমে যদি আমরা আসি নাম ধারার পরিবর্তন। এ ধারার পরিবর্তনের জন্য শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় বিশেষ প্রস্তাব পাশ করতে হয় এবং এ বিষয়ে সরকার অনুমতি অনুমতি সংগ্রহ করতে হয়। এ বিষয়ে কি করতে হয়? সরকারের অনুমতি সংগ্রহ করতে হয়। অতঃপর বিশেষ প্রস্তাব পাশের ও সরকারের অনুমতি অনুমতির যে অনুলিপি আছে কোম্পানির নিবন্ধনের নিকট তা দাখিল করতে হয়। আইনগত সমস্যা দেখা দিলে নিবন্ধক বইতে পুরাতন নাম বাদ দিয়ে নতুন নাম অন্তর্ভুক্ত করেন এবং এই মর্মে সার্টিফিকেট প্রদান করেন। অতঃপর নাম পরিবর্তন কাজ সমাপ্ত হয়। উদ্দেশ্য ধারার পরিবর্তন। এ ধারায় পরিবর্তনে শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় এই মর্মে বিশেষ প্রস্তাব পাশ করে আদালতের অনুমোদন লাভ করতে হয়। আদালতে অনুমোদন লাভের পর নব্বই দিনের মধ্যে সংশোধিত স্মারকলিপির মুদ্রিত কপি ও অনুমোদন লাভের প্রতিলিপি নিবন্ধকের নিকট দাখিল করতে হয়। নিবন্ধক সংশোধিত স্মারকলিপি অনুমোদন করলে উদ্দেশ্য ধারার পরিবর্তন হয়।
নিচের যে কোনো একটি কারণেই শুধুমাত্র এই ধারা পরিবর্তন করা যায়। যে সমস্ত কারণে এই ধারাগুলো পরিবর্তন করা যায় সেটা হলো অধিকতর ব্যয় সংকোচন ও ব্যবসা পরিচালনার দক্ষতা বৃদ্ধির জন্য, নতুন অথবা উন্নতর উপায়ে কোম্পানির প্রধান উদ্দেশ্য সাধন করার জন্য, স্থানীয় কার্যক্ষেত্র পরিবর্তন করার জন্য, এমন কোনো নতুন ব্যবসা আরম্ভ করার জন্য যা কোম্পানির বর্তমান ব্যবসার সাথে লাভজনকভাবে যুক্ত করা যায়, স্মারকলিপিতে উল্লেখিত কোনো উদ্দেশ্য সংকোচন বা পরিত্যাগ করার জন্য, কোম্পানির যাবতীয় ব্যবসায় অথবা ব্যবসার অংশবিশেষ অথবা একাধিক ব্যবসায়ের কোনো একটি বিক্রয় কিংবা হস্তান্তর করার জন্য, অন্য কোনো কোম্পানি বা ব্যক্তিবর্গের সাথে একত্রীভূত করার জন্য। অবস্থান ও ঠিকানা ধারার পরিবর্তন। এক্ষেত্রেও উদ্দেশ্য ধারা পরিবর্তনের মতো সাধারণ সভায় বিশেষ প্রস্তাব পাশ এবং আদালতের অনুমোদন লাভ করতে হবে এবং তা নিবন্ধককে জানাতে হবে। উদ্দেশ্য ধারা পরিবর্তনের ন্যায় যে কোনো একটি কারণ এরূপ পরিবর্তনের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে থাকে। তবে একই শহরের মধ্যে বা স্থানীয় এলাকার মধ্যে ঠিকানা পরিবর্তনের ক্ষেত্রে ঠিকানা হস্তান্তরের আঠাশ দিনের মধ্যে এই সম্পর্কে কোম্পানির নিবন্ধককে শুধু বিজ্ঞপ্তি দিলেই চলে। মূলধন ধারার পরিবর্তন। কোম্পানির পরিমেল নিয়মাবলীতে মূলধন পরিবর্তন সম্পর্কে বিধান থাকলেও কোম্পানির মূলধন হ্রাস বা বৃদ্ধি করা যায়। মূলধন বৃদ্ধির ক্ষেত্রে সাধারণ সভায় প্রস্তাব পাশ করলেই চলে, কিন্তু মূলধনের পরিমাণ হ্রাস করতে গেলে শেয়ার হোল্ডারদের সাধারণ সভায় বিশেষ প্রস্তাব পাশ করে আদালতের অনুমতি নিতে হবে। অতঃপর কোম্পানির স্মারকলিপিতে নতুন মূলধনের পরিমাণ উল্লেখ করে প্রস্তাব গ্রহণের পর পনেরো দিনের মধ্যে মূলধন পরিবর্তনের ঘোষণা নিবন্ধকের নিকট দাখিল করতে হবে। পরিমেল নিয়মাবলী দ্বারা ক্ষমতাপ্রাপ্ত শেয়ারের মূল্য দ্বারা দায় সীমাবদ্ধ কোনো কোম্পানি যে যে কোনো একটি উপায়ে মূলধন পরিবর্তন বা হ্রাস বৃদ্ধি করতে পারে। কিভাবে? নতুন শেয়ার বিলির মাধ্যমে করতে পারে, বর্তমান শেয়ারের মূল্যমান বৃদ্ধির মাধ্যমে করতে পারে, শেয়ারগুলোকে পুনরায় বিভক্ত করে অল্প মূল্যের শেয়ারে পরিবর্তন, বন্টন করা হয়নি বা বাতিল করা হয়েছে এমন শেয়ার হিসাব বইতে বাদ দিয়ে শেয়ার মূলধন হ্রাস। আচ্ছা, তারপর আসবো আমরা পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তু। পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তুর ভিতরে আসে, প্রথমে আমরা আসি যে পরিমেল নিয়মাবলীটা কি। আচ্ছা, পুরো এটি হলো কোম্পানির দ্বিতীয় সর্বোচ্চ গুরুত্বপূর্ণ দলিল। এতে কোম্পানির অভ্যন্তরীণ নিয়ন্ত্রিত সম্পর্কিত বিধিবিধান, অর্থাৎ কোম্পানি কিভাবে পরিচালিত হবে তা উল্লেখ থাকবে। অবশ্য পাবলিক লিমিটেড কোম্পানির ক্ষেত্রে কোম্পানি আইনে বর্ণিত তফসিল এককে কোম্পানির পরিমেল নিয়মাবলী হিসেবে গ্রহণ করা যায়, সেক্ষেত্রে দলিল তৈরির প্রয়োজন হয় না। প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে এটি প্রস্তুত করা বাধ্যতামূলক। পাবলিক লিমিটেড ক্ষেত্রে পরিমেল নিয়মাবলী তৈরি করা বাধ্যতামূলক না হলেও প্রাইভেট লিমিটেড কোম্পানির ক্ষেত্রে পরিমেল নিয়মাবলী তৈরি করা অবশ্যই বাধ্যতামূলক। পরিমেল নিয়মাবলীর বিষয়বস্তু।
প্রথমে যে বিষয়বস্তু হলো প্রতিষ্ঠানের নাম, কোম্পানির নাম, নামের শেষে লিমিটেড বা সীমিত সংক্ষেপে লি শব্দটি লিখতে হবে। কি করতে হবে? প্রতিষ্ঠানের একটা নাম থাকতে হবে, নামের শেষে লিমিটেড কথাটা থাকতে হবে। কোম্পানির পরিচালক সংক্রান্ত নিয়মাবলী, পরিচালকের সংখ্যা, একটা কোম্পানির পরিচালক কয়টা থাকবে সেটা উল্লেখ থাকতে হবে। পরিচালক পরিচালকের নাম, ব্যবস্থাপকের নাম, ঠিকানা, পেশা ও অন্যান্য বিবরণ এতে উল্লেখ থাকবে। প্রথম পরিচালকের নাম, ঠিকানা ও পেশা যথাযথভাবে উল্লেখ থাকতে হবে। ব্যবস্থাপক ও পরিচালকদের দায় দায়িত্ব, অধিকার ও কর্তব্য সম্পর্কে সুস্পষ্টভাবে বর্ণনা করা থাকবে। পরিচালকদের যোগ্যতা সূচক শেয়ার ও মূল্য, পরিচালকগণ যোগ্যতা সূচক কতগুলো শেয়ার ক্রয় করবে, এর মূল্য কেমন সেটাও এখানে উল্লেখ থাকবে। পরিচালকদের পারিশ্রমিক, একজন পরিচালক কি ধরনের পারিশ্রমিক পাবে সেটাও এখানে উল্লেখ থাকবে। পরিচালকদের অবসর গ্রহণ, দায়িত্ব অব্যাহতি ইত্যাদি বিষয়ে নিয়মাবলী, পরিচালকদের কিভাবে অবসর গ্রহণ করবে, তাদের দায়িত্ব কিভাবে অব্যাহতি পাবে সেখানে সেটাও এখানে সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। অন্যান্য কর্মকর্তা নিয়োগ পদ্ধতি, অন্যান্য কি কি কর্মকর্তা নিয়োগ দেওয়া যেতে পারে, ম্যানেজিং এজেন্ট নিয়োগ দেওয়া যেতে পারে, সলিসিটার নিয়োগ হতে পারে, দালাল নিয়োগ দিতে পারে, অবলেখক দিতে পারে, যদি অবলেখক দিয়ে থাকে অবলেখকের নাম, পেশা ইত্যাদি সেখানে উল্লেখ থাকবে। মূলধন সংক্রান্ত নিয়মাবলী, অনুমোদিত মূলধনের পরিমাণ, মূলধনের শ্রেণীবিভাগ ও পরিমাণ, ন্যূনতম মূলধনের পরিমাণ, মূলধনের পরিমাণ পরিবর্তন বা হ্রাস বৃদ্ধির নিয়ম। মূলধন সংক্রান্ত নিয়মাবলীতে হলে যে কি পরিমাণ অনুমোদিত মূলধন আছে, মূলধন কি কি ভাগে বিভক্ত, ন্যূনতম কত মূলধন থাকতে হবে, মূলধনের হ্রাস বা বৃদ্ধি করতে হলে কিভাবে করা যাবে সেটা এখানে উল্লেখ থাকবে। শেয়ার সংক্রান্ত নিয়মাবলী, মোট শেয়ারের সংখ্যা ও শ্রেণীবিভাগ, কতগুলো মোট শেয়ার আছে এবং কতটা শেয়ারে বিভক্ত করা হয়েছে সেটা এখানে অবশ্যই উল্লেখ থাকতে হবে। প্রতি শেয়ারের মূল্য, এক একটা শেয়ারের মূল্য কেমন সেটাও এখানে উল্লেখ থাকতে হবে। শেয়ার ক্রয়ের জন্য জনসাধারণকে আহ্বানের নিয়ম, শেয়ার ক্রয়ের জন্য জনগণকে কিভাবে আহ্বান করা যাবে সেটা এখানে উল্লেখ থাকতে হবে। শেয়ার হস্তান্তর সংক্রান্ত নিয়মাবলী, কিভাবে শেয়ার হস্তান্তর করবে সে নিয়মগুলো এখানে যথাযথভাবে উল্লেখ থাকতে হবে। শেয়ার বিক্রয়ের কমিশন ও দালালি, শেয়ার বিক্রয়ে কি পরিমাণ কমিশন দেওয়া হবে সে সম্পর্কে এখানে উল্লেখ থাকতে হবে। শেয়ার মূল্য পরিশোধের নিয়মাবলী, কিভাবে শেয়ারের মূল্য পরিশোধ করবে, শেয়ার বিক্রয় পদ্ধতি, কোন পদ্ধতিতে শেয়ার বিক্রি করবে সেটাও এখানে উল্লেখ থাকতে হবে। শেয়ার বাজেয়াপ্ত করার পদ্ধতির শর্তাবলী, কিভাবে শেয়ার বাজেয়াপ্ত করবে এবং এর শর্তগুলো, কন্ডিশনগুলো কি। শেয়ার হস্তান্তর সংক্রান্ত নিয়মাবলী, কিভাবে শেয়ার হস্তান্তর করা যাবে সেটা এখানে উল্লেখ থাকতে হবে। শেয়ার হোল্ডারদের পারস্পরিক সম্পর্ক অধিকার, একজন শেয়ার হোল্ডারের সাথে আরেকজন শেয়ার হোল্ডারের পারস্পরিক কি ধরনের সম্পর্ক থাকবে এবং একজন আরেকজনের প্রতি কি ধরনের অধিকার থাকবে সেটাও এখানে উল্লেখ থাকবে। বিভিন্ন শ্রেণীর শেয়ার মালিকদের দায় দায়িত্ব, ক্ষমতা, অধিকার।
তারপর আসতেছে কোম্পানির ঋণ সংক্রান্ত নিয়মাবলী। ছয় নম্বর হলো কি কোম্পানির ঋণ সংক্রান্ত নিয়মাবলীর ভিতরে কি বলা আছে? কোম্পানির ঋণ গ্রহণ সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির ঋণ গ্রহণ সংক্রান্ত নিয়মাবলী, কিভাবে একজন কোম্পানি একটা কোম্পানি কিভাবে ঋণ নিবে, কোথায় থেকে নিবে সেটা সম্পর্কে নিয়ম উল্লেখ থাকবে। ঋণ গ্রহণের ক্ষমতার বিবরণ, কিভাবে ঋণ গ্রহণের ক্ষমতা পাবে সেটার বর্ণনা থাকবে। ঋণ গ্রহণ পদ্ধতি, কিভাবে ঋণ গ্রহণ করবে সেটাও এখানে উল্লেখ থাকবে। তারপর হলো কোম্পানির সভা সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির সভা আহ্বান ও সভা পরিচালনা পদ্ধতি, সভার ভোট গ্রহণ পদ্ধতি, বিভিন্ন সভায় কোরাম পদ্ধতি নিয়ম, সাধারণ সভা বিশেষ সভা অনুষ্ঠানের নিয়মাবলী, কোম্পানির লভ্যাংশ সংক্রান্ত নিয়মাবলী। আচ্ছা, কোম্পানির লভ্যাংশ সম্বন্ধে কি ধরনের নিয়মাবলী আছে? লভ্যাংশ ঘোষণার পদ্ধতি, লভ্যাংশকে মূলধন রূপান্তরিত না করার নিয়মাবলী। তারপর হলো কোম্পানি ব্যাংকের হিসাব সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানি কিভাবে তার ব্যাংকের হিসাব পরিচালনা করবে, কিভাবে নিয়ন্ত্রণ করবে সেখানে সেটা এখানে উল্লেখ থাকবে। দশ নম্বর হলো কোম্পানির ঋণ গ্রহণের পদ্ধতি নিয়মাবলী, কোম্পানি কিভাবে ঋণ গ্রহণ করবে, কোন পদ্ধতিতে করবে, কিভাবে নিয়মগুলো মেনটেন করবে সেটাও এখানে উল্লেখ থাকতে হবে। কোম্পানির সিলমোহর সংক্রান্ত নিয়মাবলী, কোম্পানির নিজস্ব একটা সিলমোহর থাকবে, সিলমোহর কোথায় কোথায় ইউজ করতে পারবে, কিভাবে ইউজ করবে তার সম্পর্কে বিশদ একটা বর্ণনা থাকবে, যেন সিলমোহর কোনো কোম্পানির সিলমোহর অপব্যবহার না করতে পারে। কোম্পানি মূলধনের কোম্পানির মূলধনের দুই ধরনের উৎস আছে, একটা স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের উৎস আর একটা হলো ব্যবসায় দীর্ঘমেয়াদী অর্থ সংস্থানের উৎস। যে কোনো ব্যবসা করতে চাইলে আমাদের মূলধন প্রয়োজন, মূলধন ছাড়া কোনো ব্যবসা করা যায় না। কোম্পানি ব্যবসার ক্ষেত্রেও মূলধনের প্রয়োজন, মূলধন ছাড়া যেহেতু কোনো ব্যবসা হয় না। আর যৌথ মূলধনী কোম্পানির ক্ষেত্রে অনেক বেশি মূলধনের প্রয়োজন হয়ে পড়ে। স্বল্পমেয়াদীর ক্ষেত্রে বলছে অর্থ বাজার হতে শিল্প তথা ব্যবসায় প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী মূলধন পুঁজি সংগ্রহ করা হয়। সাধারণ এক বছরের জন্য স্বল্পমেয়াদী অর্থের সংস্থান করা হয়। বাণিজ্যিক ব্যাংক, দেশীয় ঋণদাতা গোষ্ঠী বা বিভিন্ন থেকে স্বল্পমেয়াদী অর্থ সংস্থান সাধারণত এক বছরের জন্য করা হয়ে থাকে। আর দীর্ঘমেয়াদী অর্থ সংস্থান এক হতে পাঁচ বছর বা তার চেয়ে বেশি সময়ের জন্য নেওয়া হয়ে থাকে। তাহলে আমরা যদি দেখি স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের উৎসগুলো কি কি। স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের উৎস প্রাথমিক যেটা হলো মালিকের তহবিল। যে কোনো একজন মালিক যে ব্যবসা করে তার নিজস্ব একটা তহবিল থাকে, নিজস্ব একটা অর্থ সংস্থান থাকে, নিজের একটা মূলধন থাকে, সেটা সে ব্যবসায় দিয়ে মূলধন বা অর্থ সংস্থান করে থাকে। ব্যবসায় ঋণ, ব্যবসা একজন মালিক বিভিন্ন উৎস থেকে ঋণ গ্রহণ করার মাধ্যমে কি করতে পারে, ব্যবসায়িক ঋণ নিয়ে তার স্বল্পমেয়াদী অর্থ সংস্থান করতে পারে। বাণিজ্যিক ব্যাংক, বাণিজ্যিক ব্যাংকগুলো স্বল্পমেয়াদী ঋণের ব্যবসায়ী বলা হয়। বাণিজ্যিক ব্যাংকগুলোকে কি বলা হয়? স্বল্পমেয়াদী ঋণের ব্যবসায়ী বলা হয়। ব্যাংকগুলোর প্রধান কাজ হলো বিভিন্ন ব্যবসা বাণিজ্য শিল্প কারখানায় স্বল্পমেয়াদী স্বল্পমেয়াদী ঋণ দেওয়া। যে কোনো ব্যবসায়ী অর্থের প্রয়োজন হলে বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে স্বল্পমেয়াদী অর্থ সংগ্রহ করা যায়। এক্ষেত্রে ব্যাংকগুলো সহজ শর্তে নগদ ঋণ ও ব্যাংক জমানত ঋণ হিসেবে অর্থ দিয়ে থাকে। আত্মীয় স্বজন, তারপরে যে উৎসটা হলো আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব। যে কোনো একজন ব্যবসায়ী তাদের যে আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তাদের নিকট থেকে স্বল্প মেয়াদে যে কোনো পরিমাণ ঋণ হিসেবে নিতে পারে এবং নির্দিষ্ট মেয়াদ আনতে সেটা পরিশোধ করতে পারে। দেশীয় ব্যাংকার। প্রাচীনকাল হতে ব্যবসায়ের অর্থ সংস্থানে দেশীয় ব্যাংকার মুখ্য ভূমিকা পালন করছে। দেশীয় ব্যাংকার বলতে অর্থ ব্যবসায়ের লিপ্ত বিভিন্ন ব্যক্তি বা মহাজন শ্রেণীকে বোঝায়। দেশীয় ব্যাংকার চড়া সুদে বিভিন্ন ব্যবসায়ীকে ঋণ প্রদান করে। গ্রামাঞ্চলে দেশীয় ব্যাংকারদের উপস্থিতি অধিক লক্ষণীয়। ব্যবস্থাপনা প্রতিনিধি। ব্যবস্থাপনা প্রতিনিধি ব্যবস্থাপনা প্রতিনিধি বলতে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানকে বোঝায় যারা চুক্তির আওতায় কোনো কোম্পানির ব্যবস্থাপনার দায়িত্বে নিয়োজিত থাকে। এরূপ ব্যবস্থাপনা প্রতিনিধি ব্যবসায়ের স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের অন্যতম উৎস। ব্যবস্থাপনা প্রতিনিধি আর্থিক দিক থেকে অত্যন্ত সচ্ছল থাকায় খুব সহজে তারা অর্থের সংস্থান করতে সক্ষম হয়। তাছাড়া বাজারে যথেষ্ট সুনাম থাকায় সহজেই কোম্পানির শেয়ার ঋণপত্র বিক্রি করতে পারে এবং নিজেদের জিম্মায় ব্যাংক হতে ঋণ গ্রহণ করতে পারে। সমবায় ব্যাংক ও সমবায় ঋণ দান সমিতি। সমবায় ব্যাংকগুলো বিভিন্ন শিল্প, ব্যবসা, বাণিজ্যের ঋণ প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। বিশেষ করে ছোটখাটো বিভিন্ন শিল্প ও ব্যবসা প্রতিষ্ঠানের স্বল্পমেয়াদী ঋণ প্রদানের মাধ্যমে এসব প্রতিষ্ঠানের চলতি মূলধনের প্রয়োজন মেটাচ্ছে। অন্যদিকে সমবায় ঋণদান সমিতি সৃষ্টির উদ্দেশ্য হল সহজ শর্তে বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান ঋণ দান করা। অবশ্য এরূপ প্রতিষ্ঠান প্রধানত সদস্যদের ঋণ দানের ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে থাকে। অগ্রিম অর্থ। যেসব প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্য সম্পর্কে বাজারে যথেষ্ট সুনাম রয়েছে তাদের স্বল্পমেয়াদী অর্থ সংস্থানে খুব একটা বেগ পেতে হয় না, কেননা তাদের পণ্য পাওয়ার জন্যে ক্রেতা পণ্য পাওয়ার জন্য ক্রেতা, খুচরা বিক্রেতা, পাইকার, দালাল, ফড়িয়াগণ অনেক সময় পণ্য উৎপাদন বা সংগ্রহের আগেই অগ্রিম মূল্য পরিশোধ করে থাকে। আবার কাঁচামাল সরবরাহকারী প্রতিষ্ঠানগুলো বিভিন্ন শিল্প মালিকদের কাছ থেকে কাঁচামালের অগ্রিম মূল্য পেয়ে থাকে। সরকারি ও আদর্শ আধা সরকারি প্রতিষ্ঠান। সরকারি ও আধা সরকারি প্রতিষ্ঠানের অনেক কর্মসূচি রয়েছে দেশের ব্যবসা ও শিল্প খাতের উন্নয়নে। কারিগরি সহায়তার পাশাপাশি এসব প্রতিষ্ঠান ক্ষুদ্র, মাঝারি, বৃহদাকারের ব্যবসায় চলতি মূলধনের চাহিদা নিরসনে স্বল্পমেয়াদী অর্থ সরবরাহ করে থাকে।
ভূমি বন্ধকি ব্যাংক। ভূমি বন্ধকি ব্যাংকের কাজ হলো ভূমি বা জমি বন্ধক রেখে ঋণ প্রদান করা। বিভিন্ন ব্যবসায়ী ও শিল্প প্রতিষ্ঠানের মালিকগণ তাদের ব্যক্তিগত ও ব্যবসায়িক সম্পত্তি বন্ধক রেখে ভূমি বন্ধকি ব্যাংক হতে স্বল্পমেয়াদী ঋণ গ্রহণ করে থাকে। শিল্প ব্যাংক। শিল্প ব্যাংক একটি বিশেষায়িত ব্যাংক। এরূপ ব্যাংকের প্রধান কাজ হলো দেশের শিল্প খাতের উন্নয়নে ঋণ ও পরামর্শ প্রদান করা। শিল্প ব্যাংক মাধ্যম ও দীর্ঘমেয়াদী ঋণের পাশাপাশি চলতি মূলধনের চাহিদা পূরণের জন্য স্বল্পমেয়াদী ঋণ মঞ্জুর করে থাকে। ক্ষুদ্র ঋণ কর্মসূচি। আমাদের দেশে ব্যবসা ও কুটির শিল্পের উন্নয়নে বিশেষ করে স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের ক্ষুদ্র ঋণ কর্মসূচি ভূমিকা পালন করে। এক্ষেত্রে বেসরকারি বিভিন্ন সংস্থা যেমন ব্র্যাক, আশা, প্রশিকা গ্রামীণ জনগণের আর্থসামাজিক উন্নয়নে ক্ষুদ্র ঋণ কর্মসূচির সহায়তায় ব্যবসা প্রতিষ্ঠান স্বল্পমেয়াদী অর্থের যোগান দিচ্ছে। বিশেষায়িত ব্যাংক হিসেবে গ্রামীণ ব্যাংকের জামানতবিহীন ক্ষুদ্র ঋণ কর্মসূচি ব্যবসায় স্বল্পমেয়াদী অর্থ সংস্থানে কার্যকর ভূমিকা পালন করছে। বিল বাট্টাকরণ। ব্যবসা প্রতিষ্ঠান প্রাপ্য বিল বাট্টাকরণের মাধ্যমে স্বল্পমেয়াদী অর্থের সংস্থান করে থাকে। এক্ষেত্রে প্রাপ্য বিল কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে নিয়ে গিয়ে বিলের লিখিত মূল্যের চেয়ে কম মূল্যের অর্থ সংস্থান করতে পারে। সম্পত্তি বিক্রয়। অনেক সময় ব্যবসায় কিছু কিছু সম্পত্তি থাকে যা ব্যবসায়ের কাজে লাগে না বা অতিরিক্ত বা অপ্রয়োজনীয়। এরূপ সম্পত্তি বিক্রয় করে ব্যবসায়ী স্বল্পমেয়াদী অর্থ সংস্থান ব্যবস্থা করে থাকে। সকল ব্যবসায়ী প্রতিষ্ঠান স্বল্পমেয়াদী বিভিন্ন ধরনের অর্থ সংস্থানের উপর নির্ভরশীল। স্বল্পমেয়াদী অর্থ সংস্থানের উৎস হচ্ছে প্রধানত উৎপাদন সংশ্লিষ্ট ব্যয়, কর্মীদের পারিশ্রমিক, অফিস রক্ষণাবেক্ষণ ব্যয় প্রভৃতি খাতে ব্যয়। এই উপরোক্ত চোদ্দটি খাত থেকেই স্বল্পমেয়াদী অর্থ সংস্থান করে থাকে যে কোনো ধরনের কোম্পানি। এছাড়াও এর বাইরেও বিভিন্ন রকম খাত থাকতে পারে, বিভিন্ন রকম উৎস থাকতে পারে। সেই উৎস থেকে ব্যবসায়ী তার প্রয়োজনে তার প্রয়োজনীয় মূলধন সংগ্রহ করে থাকে। আজকের ক্লাস এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আল্লাহ হাফেজ।